সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে ফুলকপির সাথে একটি ডিম দিয়ে ঝটপট বিকেলের নাস্তা বা pakora রেসিপি শেয়ার করব। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি ফুলকপি নিয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে ফুলকপিগুলোকে আমি কেটে নেব। ফুলকপিগুলোকে যতটা ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া যাবে পাকোড়াটা ততই মচমচে আর মজাদার হয়ে থাকে। এই পর্যায়ে আমার ফুলকপিগুলো কাটা শেষ। এখন ফুলকপিগুলোকে একটি বাটিতে উঠিয়ে নেব। এখন আমি ফুলকপিগুলোর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দেব, সাথে দিয়ে দেব এক চা চামচ লবণ। এখন একটি চামচের সাহায্যে লবণটাকে ফুলকপির সাথে মিশিয়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে ফুলকপিগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব একটি ডিম, এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরা গুঁড়ো, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পরেই দেখা যাবে পাকোড়ার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই পর্যায়ে ফুলকপির সাথে খুব ভালোভাবে ব্যাটারটি লেগে গেছে। এখন আমার pakora তৈরি করার জন্য রেডি। বাটিটি একটি সাইডে রেখে দেব। চুলায় আমি প্যানে আগে থেকে তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি ফুলকপিগুলো ভাজার জন্য দিয়ে দেব। এইভাবে দুই মিনিট আমি ভেজে নেব। তারপর আমি ফুলকপির পাকোড়াগুলোকে উল্টে দেব। উল্টে আমি পাকোড়াগুলোকে আবারও দুই থেকে তিন মিনিট ভেজে নেব। পাকোড়াগুলো যেহেতু পুরোপুরি সিদ্ধ করা নয়, তাই ভাজতে একটু সময় লাগবে।
এই পর্যায়ে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি পাকোড়াগুলোকে উঠিয়ে নেব। এইভাবে খুব অল্প সময়ে মাত্র দশ মিনিটে আপনারা বিকেলের নাস্তায় এই মচমচে Pakora তৈরি করতে পারেন। আশা করব ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।